আলি বেটা
আলে
হ্যাঁ,
না
কোন বেজানছে
এটা কি ভেস করে আছি?
ঠিকই তো আছে, কি হয়েছে করে
শাড়ি নাই নাকি?
বাপের ঘরে আছি তাও
বাপের ঘরে আছি বলে এরকম ভাবে ঘুরতে হবে?
ঘুরু ঘুরু চলে যাবো।
কোনো কি শ্বশুর ঘরে আছি নাকি না শ্বশুর ভাসুর আছে?
যথাই থাক, শাড়িলা কি জন্য কিনি?
না না আমি বন্ধ করলাম, জল আনতে গেছিল না তো বলে ভিজিয়ে যাবে, শাড়িগুলো আছে পরে তখন পরিয়ে নিবি।
সবটাই সটা একবার কোনোদিন তো শ্বশুর ঘরে পড়তে দিই নাই, তো বাপের ঘরে যদি পড়ছি সেটাও আর অসটা লাগিছে।
নাইটি পরে ঘুরিবারে যদি ছিল তো কিসকে বিয়া করলি? নাইটি পরে ঘুরে বলতে হয়।
বিয়া করাটার সঙ্গে কি সব
ওরকম চলবে না আমার কাছে। শ্বশুর ঘরে থাক আর ভাসুর ঘরে থাক, মাথা খারাপ করে একবারে। তো সাইড কর।
আমি খাই সাইড করবি, তখন দুদিন আশাই হইলে তাকে সাইড করবি।
দুদিন আসা হইলো, পাঁচ দিন হয়ে গেল, আর দুদিন আসা হইলো বলছি যে।
না বাবা অমন
এখন আমি যাব না এক মাস, এক বছর পরে আলি বুঝা।
থাক কটা দিন।
মা গো,
কি বলে রে?
নুনু আর আসে নাই?
না আসে নাই।
আচ্ছা করছে তো আর যায়নি, রয়ে দিয়েছে।
তোর হইলে তো কি হবে?
কালকেই বললো যে ও দাদাকে দিয়ে পৌঁছা করাবো, তো আসেই নেই।
থাক দুদিন থাক।
তোর জন্য বড় বাড়িয়েছে।
আমার জন্য কি বাড়িয়েছে?
ওই তো জব করে পাঠাই দিস বাপের ঘর।
তো লোকে ছেলে যদি গেল চাষবাস থোকানিতে উঠলো তো জাতীয় দে।
বড় গেলে তো কি হবে? দুদিন চাষ করলে থেকে থেকে গেছে তো দুদিন জিরাই আসবে কি হবে?
হ্যাঁ
না কাকু, ওটার হচ্ছে নাই, ছেলে পুলাকে নিয়ে গুটাই নিয়ে গেলছে যে ওখানে আছে, তো ছেলে স্কুল প্রাইভেট কামাই হচ্ছে, সেইটা বলছি আমি।
স্কুল কামাই এলে তো কি হবে এখন? দুদিন কামাই হতে আর জাতীয় দে লোকের ছেলেকে।
তোদের তো বলে দিলে খালাস, স্কুল প্রাইভেট কামাই হলে কি হবে, তোরা কি জানবি বয়স্ক লোক।
ও কি জানবি বয়স্ক লোক। লে লেখাই এলে আয়।
যাচ্ছি তেমনি আমি, যাই ঝগড়া করছে নিয়ে আসছি এখনই।
ঝগড়া ঝাঁটি করে না শ্বশুর ঘরে, লোকে কি বলবে?
লোকে তো কই বুঝাছিস তাহলে, কই ডাকছিস?
আসবে আসাইতে লোকের সঙ্গে ঝগড়া করিস না, লোকে কি বলে শ্বশুর ঘরে ঝগড়া করে?
আমি আজকে যাই নিয়ে আসছি এখনই। আসছি গো, বলে আসছি,
হ্যাঁ
বলে আসছি আমি।
যাচ্ছি।
হ্যাঁ
আর দেখ লোকের সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, ভালো করে যাবি।
তো ভোগ পৌঁছার যে দশ দিন রয়ে দিবার বটে আপনি।
তো রহু তোর বড় সঠা রইলে তো কি হবে?
অসঠা দেখ যাই ঝগড়াও করছি আমি এখনই।
মাথাটা খারাপ করে দেবে রে, যখনই যাবে তখনই রয়ে দেবে জুতাই। আসছি আসছি করে আসবার নাম নাই। ছেলে পুরা পড়াশোনা হোক আর না হোক আর কোনো দেখার নাই। যাচ্ছে যাই নাই, এইখানকে যাবো তার হেলমেট পরিব না তোর গো, আরো হেলমেটটা কিসকে পরিব, আমি এইখানটাকে তো যাবোই।
এইটা নিতে হয়, রোডে যাবি বললে
তুই ন গো, যা হোক করিস।
যা হোক কি আর কর। হ্যাঁ
লে হইল,
কোথায় হইলো? আর এইটা এইটা কে লিবে?
এটাও লাগাতে হবে,
হ্যাঁ ওটা না লাগাইলে।
হইল
হ্যাঁ হ্যাঁ
আসছি।
যা যাবি না, ঝগড়াঝাটি করিস না, লোকে ছেলেকে গাল বখান দিস না, শ্বশুর ঘরে ঝগড়া করলে লোকে কি বলবে?
হ্যাঁ তো নাই ঝগড়া করব, যদি না আসতে খুঁজে তাহলে কি করব?
আসবে না আসবে তখন যাবো, নিয়ে আসবো ঠেঙ্গাই।
না আসতে খুঁজে তো আমি ঝগড়া করবো বলে দিছি। বলি ভালো মিষ্টি আছে? শ্বশুর ঘর যাবো, বুঝতে পারছো না?
ক পিস দেবো?
দশ পিস দিয়ে দাও, শ্বশুর ঘরের ব্যাপার বটে। ঠিক আছে,
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
এই দশ হাজার টাকা, বেশি দূর লই।
আয় আয়, লে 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 লে।
পিয়া
হ্যাঁ পিয়া জল আনতে গেল। আলি বাবা, ও ভালো থাকবে।
কোথায় গেল? কোথায় গেল?
হ্যাঁ এই সামনে কলে দাঁড়া, এই চেয়ার দিচ্ছি বসি।
কোথায় গেল? নিয়ে যাবো নুনু আর কে?
হ্যাঁ এই দুদিন আইলে ওই
নুনু আর কোথায় গেল?
ও ওর বাইরে খেলছে, দাঁড়িয়ে রেখে দিচ্ছি। আলি বেটা
আলে
হ্যাঁ,
না
কোন বেরানছি
আর এটা কি ভেস করে আছি?
ঠিকই তো আছে, কি হয়েছে রে?
শাড়ি নাই নাকি?
বাপের ঘরে আছি তাও
বাপের ঘরে আছি বলে এরকম ভাবে ঘুরতে হবে?
গরু ওরা চলে যাবো।
কোনো কি শ্বশুর ঘরে আছি নাকি না শ্বশুর ভাসুর আছে?
যথাই থাক, শাড়িলা কি জন্য কিনি?
না না আমি বন্ধ করলাম, জল আনতে গেছিল না তো বলে ভিজিয়ে যাবে, শাড়িগুলো আছে পরে তখন পরিয়ে নিবি।
সবটাই সটা একবার কোনোদিন তো শ্বশুর ঘরে পড়তে দিই নাই, তো বাপের ঘরে যদি পড়ছি সেটাও আর অসটা লাগিছে।
নাইটি পরে ঘুরিবারে যদি ছিল তো কিসকে বিয়া করলি? নাইটি পরে ঘুরে বলতে হয়।
বিয়া করাটার সঙ্গে কি সব
ওরকম চলবে না আমার কাছে। শ্বশুর ঘরে থাক আর ভাসুর ঘরে থাক, মাথা খারাপ করে একবারে। তো সাইড কর।
আমি খাই সাইড করবি, তখন দুদিন আশাই হইলে তাকে সাইড করবি।
দুদিন আসা হইলো, পাঁচ দিন হয়ে গেল, দুদিন আসা হইলো বলছি যে।
না বাবা অমনি
এখন আমি যাব না এক মাস, এক বছর পরে আলি বুঝা।
থাক কটা দিন। এই
আজকে বলছিল পৌঁছাইন দিব, কই গেলিস?
তো বেটার কাজে গিয়েছে, থাক
ঘরে কেন আছে
মাথা খারাপ। ছেলেগুলার স্কুল কামাই হচ্ছে, প্রাইভেট কামাই হচ্ছে, ওটার তো কোনো ধ্যান নাই।
তো ছেলে আলাকে তো তুইও নিয়ে যেতে পারিস, নিয়ে যা কেন?
আমার সঙ্গে থাকবে তোকে ছাড়া?
দু চার দিন তুমিও থাকো, তারপর যাবে।
কেন থাকবে?
এমনিতে তো কামাই হইলেই ছিঁড়ে গেল।
না মা তুমি বুঝছো না, রোজ প্রাইভেট মাস্টার আসছে, স্কুলে মাস্টার বলছে যে ছেলেগুলো কই আসছে, ছেলেগুলো ভবিষ্যৎটা দেখতে হবে না, নো আর অর্ডার হইলেই হবে।
হ্যাঁ তো দু চার দিন থাকো, তারপর তুমিও চলে যাবে, তারপর আর রাখবো না।
এখন নিয়ে যাবো আমি। সাইড কর, সাইড কর।
অমনি করিও না, শুনো অমনি করিও না, দু চার দিন থাকো।
বেশি দিন কামাই হয় না।
এরকম তোমাদের জন্য ছেলেগুলো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, রইলে কি হবে? হ্যাঁ, ছেলেগুলার কোনো আর ই নেই।
তো অসুবিধা তো হয়েছে, তো দু চার দিন থাকবার ইচ্ছা আছে তো থাকুক।
হ্যাঁ থকে থাকে আলি ধান রুই আর করে।
তারপরে তোমাদের ঘরে কাজেও তো কম নাই বাবা, বলো।
তাইলে আর কি, রাখো এক বছর।
না এক বছর কেন রাখতে যাবো, দু চার দিন থাক, তুমিও থাকো, তারপর চলে যাবে। বলছি তো তুমি আর বেশি দিন রাখবো না।
হুম তুই থাক দুদিন সঙ্গে যাবো তখন।
আমি রইতে আসি নাই, ছেলেগুলাকে নিয়ে গেলে তুই আর যাস না।
কেন যাবো না?
কেন যাবো না? ছেলেগুলাকে আমি কষ্ট করে রাখবো, তারপর যাই কি করবি তুই?
ও মানে আমি যে মানে গোটা জীবনটাই লালন পালন করছি তখন কোনো নেই, আর দুদিন তুই করবি তাতে একবারে ই হয়ে যাচ্ছে নাকি?
আমার ভাষাটা তুই বুঝতে পারছিস না। ছেলেগুলো আমার সঙ্গে থাকবে কাকাই, আর তুই যদি এখানে ঢুকে রইস ছেলেগুলো পড়াশোনা হবে, সেটা আমাকে বলে বুঝানো।
কেন ঘরে দুনিয়ার লোক আছে, দুদিন ওরা দেখবে, পড়াবে, স্কুল পাঠাবে, কিনা নান করায়।
তা মানে তুই যাবি না?
আমি থকে এসেছি, আমি না জিরা নিব তবে যাব। এখন আমি যাব।
তবে আর কি, জিরাতেই থাক, ছেলেপুলার পড়া হোক না হোক তোর কি।
গাধার মতন খাটাবি এখন নিয়ে যাইনি, তখন তো অল্প বলবিস না, যত খাটিস না একা, দুনিয়ার ঘটে লোক আছে, কাউকে বলিস
আর তোমাদের ঘরে যে কাজ দিনের পর দিনে ছেলেটা আমার শুকাইন দিয়েছি।
ও আর সুখাটা দেখলে হবে মা?
তো
হ্যাঁ, এই ছোট ছোট ছেলেগুলার ভবিষ্যৎটা তো আগে দেখতে হবে।
তো যখন তোমাদের ঘরে অতগুলো লোক আছে তো সমান ভাবে কাজ করতে হবে না, ওইটা তোমাকেও তো মুখটা খুলতে হবে।
তখন বলবে না।
ও একা একা গাদার খাটালি খাই দিবে, আর আছে না তুমি কিছু বলবে নাই। আমি তো ছেলেটাকে ওইরকম ভাবে তো মানে শেষ করে দেবো কি, সেরকম ভাবে কি বিয়া দিয়েছি আমি?
সব মেয়েরাই শ্বশুর ঘরে কাজ করে খায়,
কাজ করলেও তোমাকেও বলতে হবে, ভাইকে, বৌদিকে, মাকে, সবাইকেই বলতে হবে।
যতটা বলা ততটা বলি ঠিকই, তাহলে কি ঝগড়া করতে বলছো?
ঝগড়া কেন করবে? ঝগড়া করাটা কি ভালো বটে?
মুখটাই সব আছে, ঝগড়া করলে কি সব কিছু হয়ে যায় সমাধান?
ও চেহারার দিনকে দিন কেমন হয়ে গেল বলো না, কাজ করে করি।
শুকাই গেছি দেখছি বা কত শুকাই গেছি কাজ করি করি।
তো কাজ করতে শ্বশুর ঘর যাই না, নটা ইংলে ইংলে খাইতে যাই। হ্যাঁ,
শুন বাবা, ঝগড়া ঝামেলা করিস না, দু চার দিন থাক, তারপরে আমি ভালোই ভালোই চলে যাবো।
আমি এক নিয়ে যাবো মা, এখন সাইড করাইন দাও, নাই তো আমি ছেলেরা নিয়ে যাচ্ছি, ও থাকুক, পরে তখন বলো না আমি আর আসবো না, নিতে পৌঁছাইন দিবে। ছেলেগুলোর ভবিষ্যৎটা আমাকে আগে দেখতে হবে, ও আর দুদিনের সুখটা দেখলে হবে নাই।
কি বলছো না?
আর তুমিও ওকে রইতে বলছো, তোমারও তো অল্প বোঝা দরকার। হ্যাঁ,
দেখ বাবা দেখ, তোর দুজন যেটা ভালো বুঝবি, বেকার ঝগড়া ঝামেলা করিস না, তখন পরে একবার আরেকবার নিয়ে আসবে।
প্রতিটা পরবেই আসছে দুদিন পাঁচ দিন করে,
ওইটা হয়ে যাবে দুদিন পাঁচ দিন।
তো আসবে না বিটি ছিল বলে বলো, আমার কে আছে ও ও ছাড়া?
তো কি বলে আইলো যে আমি ভোগটা পৌঁছাই আসছি দুদিন বলে, আজ পাঁচ দিন হয়ে গেল, আজ যাবো কাল যাবো করে যাই নাই।
আমার শরীরটা ভালো নাই।
শরীরটা ভালো কোনোদিনই ভালো থাকবে নাই ওরকম করলে।
ওরা মনে করে সব ভেকাই করছি আমি, অমনি মনে করে এত কিছু যে হবে না, হইলে ওরা মাথায় ঘামাবে কে নেই।
তোর আরামটা দেখলে হবে না, ছেলেগুলার ভবিষ্যৎটা দেখতে হবে। কেন বুঝছিস নাই?
তো ছেলে ছেলে আলাকে তুই নিয়ে যা, আমি কি বলছি যে দুদিন ওরা তাকে পাঠাবি।
আমি ঘরটা থাকবো না কাজ করতে যাবো, ছেলের কাছে আমি থাকতে পাবো?
তো কেন তোমার মায়ের কাছে রাখতে লাগবে তোমার মা?
হ্যাঁ
মায়ের তো কাজ আছে, হ্যাঁ, গরু ছাগল ভেড়া আছে, গোয়াল গোবর আছে, সে বুড়া মাটাই করছে বইলে।
সবার কাজ আছে, আমারই কাজ নাই। ওর মাঠ বুড়া হয়ে যাচ্ছে, এখনই বুড়াই গেল, লাঠি লেচি আর করবে তাতে বুড়াই গেল।
তুই তুই যাবি না সেটা বল না, আর না যাবি থাক, ছেলে লাগে সাথ করেন দেয়। ডাক ডাক নুনু আর ডাক, কোথায় আছে ডাক ডাক, আমি ওরাকে নিয়ে যাবো, তোকে যাইতে হবে কি নাই?
নাই যাবো আমি, যা ছেলে আলাকে
ভালো কথা বলতে যাচ্ছি, ছেলেপুলার ভবিষ্যৎটা দিয়ে কোনো বোঝাপড়া নেই।
আমি দেখিয়ে দিচ্ছি, ছেলে আলাকে নিয়ে যাচ্ছি, ছেলে আলাকে তাও যাবো না আমি, যা দেখ এখন কোথায় এখন।
এ নুনু, এই
কি
মা শুয়ে গেছে দমে, বুঝতে পারলে?
হ্যাঁ মাটা যেমনি শিখাই নিয়েছে তেমনি শিখে নিয়ে আর এসেছে,
হ্যাঁ হ্যাঁ, এই ঝগড়া করতে এসে শুন, ভালোভাবে চলে যা, তুমি ফাঁকা সময় আরেকবার আমি তোকে পাঠাই দেবো। তো দাদা আসবে রে, তখন আমি বলবো যে ওকে নিয়ে আই গে নাকি।
আসতে দিবে না তখন।
হম, মা শুয়ে একেবারে দেখেই বুঝেছি, দেখছি না এসে পরে তোর সঙ্গে ঝগড়া লাগিয়েছে।
দেখতে আমি ছেলে আলা কোন দিকে আছে
ঠিক আছে দেখ, যা যা বাবা যা, ঝামেলা করিস না।
বের হ্যাঁ, দমে দেরি করিস, হয়েই নেই।
যাচ্ছি তো, দাঁড়া, অত অস্থির হইলে হবে না।
কেন তোর সাইজ হয়ে গেল? ও লে, তাহলে আনজে গেল রাস্তায় খাবি। তোদেরও সাইজ হয়ে গেল?
হ্যাঁ
ও
আর এটা কি স্টাইল? হ্যাঁ, একটা কানের নাই, একটা কানের আছে।
কেন উড়িয়ে গেছে মনে হয় হড়বড়িয়ে।
বাপের ঘরে নতুন স্টাইল শিখছি।
না না পড়ে গেছে কোথাও, জান না পড়ে লেগে যা।
দাঁড়া আমি নিয়ে
ও হ্যাঁ আসবে বাবা।
আসছি, হ্যাঁ যাবে,
হ্যাঁ
চ।
ভালো করে থাকবি বাবা। হ্যাঁ
হ্যাঁ আসছি তাইলে,
হ্যাঁ
আসবো তখন পরে,
হ্যাঁ
কই আসছি ইয়ারা?
ভালো করে থাকবে, আর তো কাজ টাজ করিস না, বুঝতে পারলি? শরীর বুঝে কাজ করবি, শরীর শরীরটার দিকে ধ্যান দিবি, কাজ করলে তো আর হবে নাই।
কোনো করবো না এবারে, দেখ না
বস রে
যা।
নো, আগে বস।
ভালো করে থাকবি। হ্যাঁ
হ্যাঁ
ঋত্বিক মাঝে
আস্তে আস্তে চল।
থাকবে ভালো করে। হ্যাঁ বাবু আসবে। হ্যাঁ। ডুববে ডুববে।